দোকান ফিরতি পথে দিদিকে চুপি চুপি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে দিদি, আমরা কি সেই গরীব মানুষ, ওই যে রে যাদের পয়সা থাকে না? দিদি বলল, না, আমরা ঠিক তা নয়, ওই মধ্যবিত্ত বলে না, সেরকম। মানে? মানে ওই তো, গরীব না বড়লোকও না, হয় না। ও, আমরা গরীব না, পয়সা আছে। কিন্তু তুই যে সব পয়সা না দিয়ে দিয়ে জিনিস নিলি, ওই তো মধ্যবিত্ত বলেই ধার দিল, জানে পয়সা দিয়ে দেব। ও, গরীব হলে দিত না? না। হ্যাঁ, দেয় কখনো কখনো, গরিবদের দান দেয়, সে ফেরত দিতে হয় না। বাহ, তাহলে তো গরিব হলেই ভালো। না, গরিব ইচ্ছে করে হতে নেই। কেমন জটিল লাগল। জটিলতা আরও বাড়ল। মুদির দোকানে দিদি আমি দাঁড়িয়ে, আরও কিছু লোক ছিল। দোকানদার দিদিকে বারবার বলছিল, কি নেবে খুকু বলো? দিদি বলল, তুমি ওদের দিয়ে সেরে নাও, তারপর নিচ্ছি। সবাই চলে গেলে দিদি জিনিস নিল। ফেরার পথে বললাম, দিদি, প্রথমে নিচ্ছিলিস না কেন রে? দিদি বলল, ধারে নেব না, লজ্জা লাগছিল, ওরা সব দাঁড়িয়েছিল। কেন রে লজ্জা লাগছিল? ওরা বড়লোক? না, ওরা আমাদের মতোই। তাহলে লজ্জা লাগছিল কেন রে? ওফ, তোর এত প্রশ্ন না। ওরা আমাদের মতো হলেও ভাববে আমাদের বাবার রোজগার কম, আমরা ঠিকমতো খেতে পাই না, ধার করে চলে, বুঝলি? শোন, এ নিয়ে আর একটাও প্রশ্ন করবি না, একদম চুপ করে বাড়ি চল। কিন্তু জটিলতা বেড়েই যাচ্ছিল। বাবা অনেক দূরে কাজ করে, সেখানেই থাকে। একদিন টেলিগ্রাম এলো, বাবা খুব অসুস্থ। মা তড়িঘড়ি করে চলে গেল। আমাদের মন খারাপ। দিদি রাতে চমকে বলল, যা, মা আমাদের চলার পয়সা দিয়ে যায়নি, ইস, আমিও ভুলে গেলাম চাইতে। আমি বললাম, ভয় কি, ধার করে আনব? দিদি বলল, না, আগের ধার না মিটিয়ে আবার চাওয়া যায় নাকি? চাল ছালা দুদিনেই সব শেষ হল। শুরু হলো দিদির এক্সপেরিমেন্ট, শুধু চাল দিয়েই কত রকম। এক সকালে হঠাৎ একটা কথা মনে পড়াতে দিদিকে বললাম, জানিস, কাল স্কুল থেকে ফেরার সময় ওই হেম জেঠিমা জিজ্ঞেস করছিল বাবার কথা। তারপর জিজ্ঞেস করল, আজ কি খেলে তোমরা? শুনে দিদি একটু যেন চমকেই জিজ্ঞেস করল, তুই কি বললি? আমি কিছু না বলেই দৌড়ে চলে এসেছি। দিদি কি একটু ভেবে বলল, শোন, এরপর যদি কেউ জিজ্ঞেস করে না, বলবি ভাত, ডাল, তরকারি আর কাটাপোনা মাছের ঝোল, কেমন? সবে মুখস্থ শুরু করছি, দেখি হেম জেঠিমা আমাদের বাড়ি এসে হাজির। দিদিকে জিজ্ঞেস করল, বাবার কোনো খবর পেলে? দিদি বলল, না জেঠিমা, মা না আসা পর্যন্ত তো কিছুই জানতে পারছি না। জেঠিমা এদিক ওদিক একটু চেয়ে বলল, রান্নাবান্না শেষ হল? দিদি বলল, হ্যাঁ, কিছুটা হয়েছে। আমি বিনা প্ররোচনায় গড়গড় বলে ফেললাম, কাটাপোনা মাছের ভাত, ডাল আর আর কি যেন বললি দিদি? উত্তর না দিয়ে দিদি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। জেঠিমা বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দিদিকে বলল, তোমাদের তো স্কুল যাওয়া আছে। দিদি ঘাড় নেড়ে হ্যাঁ বলল। জেঠিমা বলল, শোনো না, এই উনুন ধরিয়ে রান্না বান্না সেরে স্কুল যাওয়া খুবই কঠিন, পড়াশোনারও ক্ষতি। তাই বলছিলাম, যতদিন না তোমার মা আসছে আমার বাড়িতেই খাওয়া দাওয়া করো, আজ রাত থেকেই, কেমন? দিদি চোখ নামিয়ে সেই চুপ করেই ছিল। জেঠিমা যেতে যেতে হঠাৎ থমকে দাঁড়িয়ে বলল, ও শোনো, আমার রান্না সব হয়ে গেছে, তোমরা বরং আমার ওখানে খেয়েই আজ স্কুলে যাও। ঘরে যা রান্না করেছ ও থাক, পরে খেয়ে নিও। দিদি কেন যে চুপ করে আছে কে জানে। তবে হেম জেঠিমা খুব গম্ভীর মতো, সে ভয়েই নাকি। দিদি আয়নার সামনে বিনুনিতে ফিতে বাঁধছিল। আমি বললাম, হ্যাঁ রে দিদি, এটা কি দান না ধার রে? ওই যে খেতে বলল জেঠিমা। দিদি উত্তর দিল না, কেমন অন্যমনস্ক মতো। বেশ খানিক পরে বলল, মনে রাখতে হয়। বললাম, কি মনে রাখতে হয় রে? বিনুনি বাঁধা শেষ করে বলল, কৃতজ্ঞতা। বললাম, কৃতজ্ঞতা মানে কি রে? দিদি এর উত্তর না দিয়ে বলল, এই তুই বই বাক্স যা নেবার এখুনি নে, তোকে স্কুলে দিয়ে আমাকে স্কুলে যেতে হবে, ও বাড়ি খাওয়া আছে, তাড়াতাড়ি কর। বাবা মা একসাথেই এলো। বাবা ভালো হয়ে গেছে। উফ, কত বাজার হাতে। দিদি দৌড়ে গিয়ে বাবার হাত থেকে থলিগুলো নিল, আমি মায়ের হাত থেকে। বাজার দেখে এত খুশি কোনোদিন হয়নি। আমের বেশ কটা টুকরিও ছিল। বিকেলে মা আর দিদি দেখি আমের এক বড় টুকরি আরও কি কি সব জিনিস নিয়ে হেম জেঠিমাকে দিয়ে এলো। দিদিকে বললাম, ভালো ভালো আমগুলো ওদের দিয়ে এলি কেন রে, ধার শোধ? দিদি হেসে আমার থুতনি নেড়ে বলল, কৃতজ্ঞতা, একে দান বলে না, ধারও বলতে নেই, তবে এর শোধ দিতে হয়। উপকারের ঋণ শোধ বলে একে। ঋণ মানে জানি না, তবে বুঝলাম ফেরত সেই দিতেই হয়, দেয়া উচিত। আমার মুখটা বোধহয় আফসোস মতো দেখাচ্ছিল। দিদি আবার হেসে বলল, আরও তো কত আম আছে, খা না। না, আমরা গরিব নই। বাড়ির কাজের মাসি আর তার ছেলেটাকে দেখলে বুঝি, মাসির শাড়ি থেকে আমার মায়ের শাড়ি অনেক ভালো। ওর ছেলেটার প্যান্ট জামা থেকে আমারগুলো অনেক পোক্ত, বছর বছর চলে, বর্মের মতো, কাচলেও নরম হয় না। মাসির ছেলের কাকের বাসার মতো চুল, আমারটা গুড়ি গুড়ি করে ছেটে দেয়া হয়, বহুদিন কাটতে হয়, হয় না। বড় হলে শাঁখের মুখ মতো একটা দারুণ টেরি বানাই। যখন কাটা পড়ে কান্না পায়, দিদি হাসে। দিদি পড়াশোনায় ভালো, খুব ভালো। ওর ক্লাসের কত মেয়ে ওর কাছে পড়া বুঝতে আসে। এ নিয়ে সাংঘাতিক কাণ্ডও আছে একটা। সে কে, এক ক্লাসমেট আসবে, সঙ্গে তার মাও আসবে, থাকবে সারাদিন। তারা নাকি ভীষণ বড়লোক। এমন গেস্ট আসার আগে বাড়িতে কি কি হয় আমার জানা। প্রথমেই আমাকে ধরা হয়। চটি জুতো থাকলেও পরি না, পায়ে ধুলো মাটির ছ্যাতলা থাকে চটের মতো, ও ঘষে তুলতে হয়।
নখ কাটতে হয়, সিথি কেটে চুল আঁচড়াতে হয়, লাট্টু লেত্তি কেড়ে নেওয়া হয়। এরপরেই মাকে, সে খুব কঠিন লড়াই, মায়ে দিদিতে। কি, এটা খারাপ শাড়ি? তোর বাবা নিজে হাতে শ্যামবাজার থেকে কিনে এনে দিয়েছিল, কি নরম, পরে কি আরাম। ওফ, খারাপ শাড়ি কে বলল? বললাম খারাপ হয়ে গেছে, ন্যাতা হয়ে গেছে মা। কি ন্যাতা? এটা ন্যাতা? শোন, মায়েদেরও অত সাজার কি দরকার রে? তোরা সাজগে যা না, সকালে উঠে কোন মানুষ সাজে রে? প্রতিবারই লড়াই শেষে মা অপরূপ সেজে গম্ভীর হয়ে বসে থাকে, শাড়িতে ন্যাপথলিনের গন্ধ, মুখে ক্রিম। এবারও তাই। ও হ্যাঁ, একটা জাদু বাক্স আছে আমাদের বাড়িতে, সেটা নামানো হয়। সে এক বাদশাহী জিনিস নাকি, আশ্চর্য একটা ডিনার সেট। আমার এক মামা উপহার দিয়েছিল মাকে, আরব থেকে আনা। সে মামা সেখানেই থাকে। সেই বাক্সে যে কত রকমের অদ্ভুত আকারের বাটি, থালা, গামলা, কি দারুণ সব নকশা তাতে। খেতে বসে প্রতিবার আমাদের মধ্যে তর্ক হতো কোনটায় কি রাখে তা নিয়ে। এ তর্কে মা বাবাও ছিল, ওটাই জাদু ছিল নিশ্চয়ই। কোনো দিন বাবা খুব রেগে থাকলে মাও জিনিস নামিয়ে বাবাকে খেতে দিত, বাবা জল হয়ে যেত। আমার জ্বরে ওরই এক অদ্ভুত বাটিতে বার্লি দিত মা, আমি ঢক ঢক খেয়ে নিতাম। জ্বরেও কেমন রূপকথার রাজপুত্তর মনে মতো। ওটা বেরোলেই বাড়িটা ঝলমলে মহল হয়ে উঠত একদম। চুরমার হয়ে ভেঙে গেল সেদিন, দিদির হাত থেকে পড়ে মাজতে নিয়েছিল, ওর গেস্ট আসবে বলে। হাঁ হয়ে চেয়ে রইলাম সবাই টুকরোগুলোর দিকে। আমাদের কি একটা রাজ পরিচয় হারিয়ে গেল যেন। দিদি পাথর হয়ে দাঁড়িয়ে। কাঁসার বাসনগুলোকে দিদি ঝনঝন করে বেছে রাখছিল। আমি পিছনে দাঁড়িয়েও বুঝতে পারছিলাম ও কাঁদছে, চোখ মুছছে বারবার। বললাম, কাঁদছিস দিদি? উত্তর দিল না। আরও কবার জিজ্ঞেস করতেই ও তেড়ে আমার দিকে ঘুরে বলল, হ্যাঁ, আমরা গরিব, আমরা গরিব, আমরা গরিব, আমরা গরিব। হয়েছে তোর শান্তি? আর একটাও কথা বললে মেরে পাট পাট করে দেব তোকে আমি। দিদি কখনো আমাকে মারে না, ওই মুখেই বলে। তাই সাহস নিয়ে বললাম, ভালোই তো হলো রে দিদি, তোকে আর ধার করতে হবে না। আমাদের মানুষ এমনই দান করবে, ফেরত দিতে হবে না। ধার, ওই ঋণ নাকি বললি সেটাও না। দিদি এবার সত্যি আমায় মারল, গুম গুম করে পিঠে কঘা দিল। আরে বাহ, একটুও ব্যথা লাগল না তো। গরিব হলে বেশ মজা তো। অমিত বন্দ্যোপাধ্যায়।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।